বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পোস্টাল ব্যালটের সংশোধনী চেয়েছে বিএনপি, আপত্তি দ্বৈত নাগরিকত্ব ইস্যুতেও। সহায়তা আসছে, বিক্ষোভ চালিয়ে যান। ইরানে সরকার বিরোধীদের বিক্ষোভে ট্রাম্পের উস্কানি। টেকনাফে মাথায় গুলিবিদ্ধ শিশুটি লাইফ সাপোর্টে। গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণা, অন্তর্বর্তী সরকারের ভূমিকাকে বিতর্কিত করার ষড়যন্ত্র। এবং পত্রিকা শিরোনাম, শুরুতেই বিতর্কের মুখে পোস্টাল ব্যালট। নির্বাচন কমিশন প্রবাসী বাংলাদেশি ভোটারদের জন্য বিদেশে যে পোস্টাল ব্যালট পাঠিয়েছে তা নিয়ে আপত্তি তুলেছে বিএনপি। একই সঙ্গে দ্বৈত নাগরিকত্ব ইস্যুতেও প্রার্থিতা বাতিলেরও সমালোচনা করেছে দলটি। দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে এই আপত্তির কথা জানিয়েছে। বিভিন্ন দেশে প্রবাসীদের যে ব্যালট পেপার পাঠানো হচ্ছে সেখানে উদ্দেশ্যমূলকভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দলের নাম এবং প্রতীক উদ্দেশ্যমূলকভাবে প্রথম লাইনে দেওয়া হয়েছে, অথচ বিএনপির নাম প্রতীকের মাঝে দেওয়া হয়েছে। ভাঁজ করলে কারো নজরে পড়বে না, প্রেস ব্রিফিংয়ে বলছেন তিনি। মিস্টার খান জানান, তারা এ বিষয়ে সিইসির সঙ্গে কথা বলেছেন এবং তাদের কাছে মনে হয়েছে কমিশন বিষয়টি খেয়াল করেনি। অ্যালফাবেট অনুযায়ী হয়েছে কিনা সেটাই তাদের কাছে বিবেচনার বিষয় ছিল, কিন্তু ব্যাপারটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে, এটি পরিবর্তনের অনুরোধ জানিয়েছি আমরা। একই সাথে এ ধরনের পোস্টাল ব্যালট সংশোধন করতে বলেছি, জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, পোস্টাল ব্যালটে ভোট দিতে এবার প্রবাসী সহ 15 লাখের বেশি ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন। এছাড়া বাহরাইনে কিছু লোক পোস্টাল ব্যালট নিয়ন্ত্রণ করছে এমন একটি ভাইরাল ভিডিওর বিষয়ে বিএনপির দিক থেকে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বলে জানিয়েছেন নজরুল ইসলাম খান। তিনি বলেন, বাহরাইনে একটি বিশেষ দলের নেতৃবৃন্দ অনেক ব্যালট পেপার হ্যান্ডেল করছে।
এই ভিডিওটি ভাইরাল হয়েছে। নির্বাচন কমিশন বলছে, এমন ঘটনা তারাও জেনেছেন, যারা এটি করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি করেছি। নজরুল ইসলাম খান আরও বলেন, আইন অনুযায়ী দ্বৈত নাগরিক যারা ছিলেন তাদের হলফনামায় জানানোর নিয়ম আছে যে সেটি তারা পরিত্যাগ করেছেন। সংবিধানে বলা রয়েছে, যদি নাগরিকত্ব ত্যাগ করে তাহলে নির্বাচনের জন্য যোগ্য হবে। আরপিও অনুযায়ী হলফনামায় বলতে হয় যে অন্য দেশের নাগরিকত্ব ছেড়ে দিয়েছি। জটিলতা সৃষ্টি হয় এমন কিছু না করার অনুরোধ জানিয়েছি। গত 15 বছর নানা কারণে অনেককে বিদেশে যেতে হয়েছে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে তারা ফিরে এসেছেন, তাদের নির্বাচনের বাইরে রাখা উচিত হবে না বলছেন তিনি। প্রসঙ্গত, কিছু কিছু এলাকায় কিছু প্রার্থী তাদের দ্বৈত নাগরিকত্ব পরিত্যাগের প্রমাণ উপস্থাপন না করায় রিটার্নিং অফিসার এবং পরে নির্বাচন কমিশন প্রার্থিতা বাতিল করায় এমন প্রতিক্রিয়া জানালো বিএনপি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানিদের সরকার বিরোধী বিক্ষোভে উস্কানি দিয়ে বিক্ষোভ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন এবং তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, সহায়তা আসছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, ইরানি দেশপ্রেমিকরা বিক্ষোভ চালিয়ে যান, নিজেদের প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নিন, খুনি ও নিপীড়কদের নাম মনে রাখুন, তাদের বড় মূল্য দিতে হবে। বিক্ষোভকারীদের নির্বিচারে হত্যা বন্ধ না হওয়া পর্যন্ত আমি ইরানি কর্মকর্তাদের সাথে সব বৈঠক বাতিল করেছি, সহায়তা আসছে। এদিকে ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের একজন এরফান সুলতানির মৃত্যুদণ্ড গত বুধবার সুলতানের মৃত্যুদণ্ড আজ বুধবার কার্যকর করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency HRANA জানিয়েছে, গত 28শে ডিসেম্বর ইরানে প্রতিবাদ বিক্ষোভ শুরুর পর থেকে এ পর্যন্ত 2000 মানুষ প্রাণ হারিয়েছে। এর মধ্যে অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি এবং সরকারি কর্মীরাও রয়েছে। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় নতুন সামরিক অভিযানের হুমকির অভিযোগ করে যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছে এবং তারা ট্রাম্পের শুল্ক হুমকিকে ব্ল্যাকমেল হিসাবে বর্ণনা করেছে। তাদের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইরানে হামলার যে হুমকি যুক্তরাষ্ট্র দিয়েছে তা পুরোপুরি অগ্রহণযোগ্য। তিনি ইরানের বিশৃঙ্খল পরিস্থিতিকে হামলার অজুহাত হিসাবে নেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন। তিনি বলেন, এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক নিরাপত্তার ক্ষেত্রে বিপর্যয়কর পরিস্থিতি নিয়ে আসবে। মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির জান্তা বাহিনী, আরাকান আর্মি এবং রোহিঙ্গা গ্রুপগুলোর ত্রিমুখী সংঘাতে আতঙ্ক ছড়িয়ে সীমান্তের এপারে বাংলাদেশে এসেছে। সীমান্তের উপার থেকে আসা গুলি বা গোলায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তের টেকনাফ এলাকায় গুরুতর আহত হয়েছেন একাধিক বাংলাদেশি, যাদের মধ্যে একটি শিশুও রয়েছে।
সোমবার সীমান্ত এলাকায় মাথায় গুলিবিদ্ধ ৯ বছরের বাংলাদেশি শিশুটিকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম কলেজ হাসপাতালের মেডিকেল আইসিইউ থেকে ঢাকায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মেডিকেল বোর্ড। আর সীমান্ত এলাকায় মাইন বিস্ফোরণে পা হারিয়ে চিকিৎসা নিচ্ছেন মোহাম্মদ হানিফ নামে আরেকজন বাংলাদেশি। বিজিবি এবং স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর সঙ্গে আরাকান আর্মির লড়াই এখন চূড়ান্ত পর্যায়ে। টেকনাফ ও সেন্ট মার্টিনের ঠিক উল্টো পাশে মংডু শহর দখলের জন্য বিদ্রোহীরা ব্যাপক হামলা চালাচ্ছে। এবারের সংঘাতে রোহিঙ্গাদের ছোট ছোট গ্রুপ যুক্ত হওয়ায় ওই এলাকায় উত্তেজনা বাড়তি মাত্রা যোগ করেছে বলেও জানা গেছে। এমন পরিস্থিতিতে ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূতকে গতকাল মঙ্গলবার তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সীমান্তের উপার থেকে আসা গুলিতে বাংলাদেশি আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ জানানো হয়েছে তাকে। সীমান্ত এলাকায় বসবাসরত বাংলাদেশিরা বলছেন, টেকনাফের সীমান্ত গ্রামগুলোতে নিয়মিত মর্টার শেল এবং ভারী গোলার বিকট শব্দ শোনা যাচ্ছে। সীমান্তের বর্তমান পরিস্থিতি বেশ অস্থির এবং উত্তেজনাকর বলেও তারা জানিয়েছেন। স্থানীয়রা বলছেন, প্রতিবেশী দেশ মিয়ানমারের আভ্যন্তরীণ সংকট ভয়ের কারণ হয়েছে তাদের জন্য। ওপার থেকে ছুটে আসা গুলি অথবা সীমান্ত ঘেঁষা এলাকায় পেতে রাখা মাইন আতঙ্কে হোয়াইকেং, নেপালতলী সহ গ্রামগুলোর বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। সীমান্তে তৎপরতা বাড়ানোর কথা জানিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গত ৩ দিনে মিয়ানমার থেকে বাংলাদেশে অনুপ্রবেশ করা ৫৩ জনকে আটক করে পুলিশের হেফাজতে দিয়েছে তারা। ২০১৪ সালের বিরোধী দলবিহীন একতরফা নির্বাচন, ২০১৮ সালের মধ্যরাতের নির্বাচন এবং ২০২৪ সালের ডামি নির্বাচনের কারণে দেশের মানুষ দীর্ঘ ১৭ বছরেরও বেশি সময় ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত। দেশ পরিচালনায় জনগণের প্রতিনিধিত্ব না থাকায় প্রতিষ্ঠিত হয়েছে স্বৈরতন্ত্র আর ফেসিবাদ। বেপরোয়া হয়ে উঠেছে আমলাতন্ত্র। রাজনীতিবিদ আর আমলারা জনগণের সেবকের পরিবর্তে শোষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। লুটপাট, দুর্নীতি, বিদেশে টাকা পাচার, বাকস্বাধীনতা হরণ, নির্যাতন নিপীড়ন কিংবা ভিন্নমত দমনের কারণে দেশের মানুষের জীবন যখন দুর্বিষহ হয়ে উঠেছিল, ঠিক সেই সময় সংঘটিত হয় ছাত্র জনতার অভ্যুত্থান। সঙ্গত কারণেই মানুষ প্রত্যাশা করেছিল সংস্কারের মাধ্যমে নতুন বন্দোবস্ত। আর সেই কারণেই ১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের পাশাপাশি অনুষ্ঠিত হবে সংস্কারের প্রশ্নে গণভোট। বিভিন্ন সময় সংস্কারের কথা বললেও প্রকৃতপক্ষে সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াটাই মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক দলগুলোর জন্য। জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হ্যাঁ ভোট দিতে জোরে সোরে প্রচারণা চালাতে শুরু করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচারণা চালাতে কোনো আইনি কিংবা নৈতিক বাধা নেই নিশ্চিত হওয়ার পরেই প্রচারণা শুরু করে সরকার। আগামী ১২ ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের ভোট গ্রহণের সাথে গণভোটের ভোট গ্রহণও করা হবে।
প্রধান উপদেষ্টার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পেজে গণভোটের হ্যাঁতে সিল দিন এরকম একটি ফটোকার্ড শেয়ার করার পাশাপাশি ভিডিও চিত্রেও জনগণকে হ্যাঁ ভোট দিতে অবস্থান জানিয়ে বক্তব্য তুলে ধরা হয়েছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে নির্মিত এই ভিডিও চিত্রে জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনকারী নিহতদের পরিবারের সদস্য, গুম কমিশনের সদস্যদের বরাতে হ্যাঁ ভোট কেন দিতে হবে সেটির ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। একই সাথে হ্যাঁ ভোট দিলে কি পাওয়া যাবে সেটির বিস্তারিত উল্লেখ করে না ভোট দিলে কিছুই পাওয়া যাবে না এমন প্রচারণা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। ব্যাংক কর্মকর্তা, স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে নির্দেশনা জারি করা হয়েছে। বিগত সরকারের সময় সুবিধাভোগী বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান এই সময় বিতর্ক তৈরি করার চেষ্টা করে বলছে, যেখানে অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান দায়িত্ব নিরপেক্ষভাবে একটি নির্বাচন আয়োজন করা, সেখানে গণভোটে একটি পক্ষে প্রচারণা চালানো হচ্ছে। নির্বাচনকালীন সময়ে নির্বাচনের দায়িত্বে থাকা ডিসি কিংবা ইউএনও যারা রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকবেন, তারা এই প্রচারণা করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে বলে বিভ্রান্তি সৃষ্টি করার অপচেষ্টা চালাচ্ছে তারা। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার ব্যাপারে নিজেদের অনড় অবস্থান পুনর্ব্যক্ত করেছে বাংলাদেশ। এই নিয়ে খবর প্রকাশ করেছে ঢাকা থেকে প্রকাশিত বিভিন্ন সংবাদপত্র। এছাড়া ভোট শুরুর আগেই পোস্টাল ব্যালট নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে একটি বাসায় কয়েক ব্যক্তির কাছে অনেক ব্যালট পেপার দেখা গেছে। এই সংক্রান্ত খবর রয়েছে আজকের পত্রিকাগুলোতে। সমকাল পত্রিকার শিরোনাম, শুরুতেই বিতর্কের মুখে পোস্টাল ব্যালট। খবরে বলা হচ্ছে, ভোট শুরুর আগেই পোস্টাল ব্যালট ব্যবস্থা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে একটি বাসায় কয়েক ব্যক্তির কাছে অনেক ব্যালট পেপার দেখা গেছে। এ বিষয়ে ইতিমধ্যে নির্বাচন কমিশনে গিয়ে উদ্বেগ জানিয়ে এসেছে বিএনপি। দলটির পক্ষ থেকে পোস্টাল ব্যালটে প্রতীক বিন্যাস নিয়েও আপত্তি জানানো হয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের অনেক পোস্টাল ব্যালট কয়েকজন মিলে গুনছেন। পোস্টাল ব্যালটের খামে ঠিকানা লেখা রয়েছে বাহরাইনের। দেশে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার ব্যবস্থা অনেক আগে থেকে চালু থাকলেও প্রথমবারের মতো প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার জন্য এই ব্যবস্থা চালু করেছে ইসি। নিয়ম অনুযায়ী নিজ নির্বাচনী এলাকার বাইরে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারী, নির্বাচনী দায়িত্বে থাকা ব্যক্তি এবং কারাবন্দীরা এই ব্যবস্থায় ভোট দিতে পারেন। তবে অতীতে এই ব্যবস্থায় ভোট দিতে তেমন একটা আগ্রহী ছিলেন না অনেকেই। আগে আইন থাকলেও সুযোগ ছিল সীমিত। এবার IT সাপোর্টের পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার ব্যবস্থা করেছে ইসি। এজন্য নির্বাচনী আইনেও পরিবর্তন আনা হয়েছে। 5 জানুয়ারি পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন শেষ হয়।
প্রথম আলো পত্রিকা শিরোনাম, ভারতে যাবে না বাংলাদেশ, আইসিসিকে আবারও না। এ খবরে বলা হচ্ছে, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক বার্তা আদান প্রদান হচ্ছে কয়েক দিন ধরেই, চালাচুলি হচ্ছে ইমেল। সব যোগাযোগেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে বলে আসছে, নিরাপত্তার কারণে ভারতে টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলতে যাবে না বাংলাদেশ। ওদিকে আইসিসি ও বিসিবিকে বোঝানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, শেষ মুহূর্তে এসে ভেন্যু পরিবর্তন প্রায় অসম্ভব। ভারতের নিরাপত্তা নিয়ে বিসিবি যতটা শঙ্কা প্রকাশ করেছে ততটা শঙ্কিত হওয়ার কারণ নেই বলেও দাবি করছে আইসিসি। এই ধারাবাহিকতায় গতকাল দুপুরে বাংলাদেশের ভারতে বিশ্বকাপের ম্যাচ খেলতে না চাওয়া নিয়ে প্রথম ভার্চুয়াল সভা করেন বিসিবি এবং আইসিসি কর্মকর্তারা। ভিডিও কনফারেন্সের মাধ্যমে হওয়া সভায় বিসিবি ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার ব্যাপারে তাদের অনড় অবস্থান পুনর্ব্যক্ত করেছে। আইসিসির সব যুক্তি উড়িয়ে দিয়ে বিসিবি বলছে, নিরাপত্তার কারণে বাংলাদেশ দল ভারতে খেলতে যাবে না, এটা সরকারের সিদ্ধান্ত, এ ব্যাপারে দ্বিতীয় চিন্তার সুযোগ নেই। বিসিবি অনুরোধ জানিয়েছে, কলকাতা ও মুম্বাই থেকে বাংলাদেশের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কা বা অন্য কোনো দেশে সরিয়ে নেওয়া হয়। বণিক বার্তার শিরোনাম, নির্ভরতা কমানোর ডাক দিয়ে ভারত থেকে আমদানি প্রবৃদ্ধি সবচেয়ে বেশি। খবরে বলা হচ্ছে, 2024 সালের সেপ্টেম্বরে ভারতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারত শেখ হাসিনার অবস্থানের কারণেই কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না ভারতে। এরপর বিভিন্ন সময় সরকার সংশ্লিষ্ট অনেকেই বিভিন্ন ক্ষেত্রে ভারত নির্ভরতা কমিয়ে আনার কথা বলেন। ডিসেম্বরে খাদ্য উপদেষ্টা জানান, ভারতের পাশাপাশি সরকার সরকার টু সরকার ব্যবস্থার মাধ্যমে মিয়ানমার, থাইল্যান্ড, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে চাল আমদানি করা হবে। মে মাসেই আলু ও পেঁয়াজ আমদানিতে ভারত নির্ভরতা কমিয়ে বিকল্প উৎস খোঁজার কথা জানিয়েছেন ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের আহ্বানও উঠে বিভিন্ন ইস্যুতে। তবে অর্থবছর অর্থাৎ 2024 থেকে 25-এ এসবের কোনো প্রভাব ভারত থেকে আমদানিতে পড়তে দেখা যায়নি। বরং বাংলাদেশে অর্থনৈতিক সমীক্ষা 2025 থেকে জানা যাচ্ছে, বাংলাদেশের পণ্য আমদানির প্রধান উৎসগুলোর মধ্যে ভারত থেকেই গত অর্থবছরে আমদানি ব্যয়ের প্রবৃদ্ধি সবচেয়ে বেশি হয়েছে এবং সেটা 7.83%। কালের কণ্ঠের শিরোনাম, এক বছরে হামলায় আহত 601 পুলিশ। খবরে বলা হচ্ছে, দেশে 2025 সালে পৃথক হামলার ঘটনায় 601 জন পুলিশ সদস্য আহত হয়েছেন। সেই হিসাবে প্রতি মাসে আহত হন 50 জন। প্রতিদিন একজনের বেশি হামলার শিকার হয়েছেন। মাঠ পর্যায়ে অপরাধ নিয়ন্ত্রণ, হত্যা মামলায় আসামি গ্রেফতার, সামাজিক ও রাজনৈতিক বিরোধের পাশাপাশি চলমান ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে উচ্ছৃঙ্খল জনতার দলবদ্ধ হামলায় আহত হয়েছেন তারা। পুলিশের সদর দপ্তরের মাসিক অপরাধমূলক পরিসংখ্যান ও সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। পুলিশের পুলিশের উপর এসব হামলার ঘটনায় তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের সূত্রে জানা গেছে, বেশিরভাগ পুলিশ সদস্য মব সন্ত্রাসের শিকার হয়ে আহত হয়েছে। অনেক পুলিশ সদস্য শারীরিকভাবে গুরুতর জখম হয়। আহত হয়ে চিকিৎসাধীন থেকে অনেকে মারাও গেছে। এ ব্যাপারে সুনির্দিষ্ট সংখ্যা পাওয়া যায়নি। যুগান্তর পত্রিকার শিরোনাম, ভোটারদের মন জয়ে ইশতেহার। খবর বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাষ্ট্র কাঠামো মেরামতি ইতিপূর্বে ঘোষিত 31 দফা সহ জনকল্যাণমুখী ইস্যুকে প্রাধান্য দিয়ে নির্বাচনী ইশতেহার প্রস্তুত করছে বিএনপি। নতুন ভাবনার মধ্যে 5 আগস্টের গণ অভ্যুত্থানকারী তরুণ প্রজন্মের প্রত্যাশাকে বিবেচনায় রেখে অগ্রসর হচ্ছে দলটি। দেশ গড়ার পরিকল্পনায় ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, শিক্ষা, ক্রীড়া, পরিবেশ, কর্মসংস্থান ও ধর্মীয় নেতাদের জীবনমান উন্নয়নকেও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। অপরদিকে নির্বাচনে দলীয় ইশতেহার চূড়ান্ত করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জুলাই চেতনাকে ধারণ করে তৈরি হবে ইশতেহার। এতে দেশের কর্মসংস্থান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, প্রশাসন সহ রাষ্ট্র কাঠামোতে ব্যাপক সংস্কারকে গুরুত্ব দেওয়া হচ্ছে। থাকছে দুর্নীতিমুক্ত দেশ গড়ে তোলার কঠোর বার্তা। দ্বিতীয় রিপাবলিক প্রতিষ্ঠায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইতিমধ্যে নতুন সংবিধান প্রণয়ন, জুলাই গণঅভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার, গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার সহ 24 দফা ঘোষণা করেছে। এবার এই 24 দফার আলোকে নির্বাচনী ইশতেহার চূড়ান্ত করতে যাচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল এনসিপি। আজকের পত্রিকা শিরোনাম, যৌথ বাহিনী আটকের পর বিএনপি নেতার মৃত্যু। এই খবরে বলা হচ্ছে, চুয়াডাঙ্গার জীবননগরে যৌথ বাহিনীর হেফাজতে পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যু হয়েছে। তার বয়স 52 বছর। গত সোমবার দিবাগত রাত 12:30টার দিকে তার মৃত্যু হয়। পরিবার থেকে অভিযোগ করা হয়েছে, শামসুজ্জামান ডাবলুকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনায় সোমবার রাতেই সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। গতকাল মঙ্গলবারও সারাদিন বিক্ষোভ হয়েছে চুয়াডাঙ্গায়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, হেফাজতে বিএনপি নেতার মৃত্যুর ঘটনায় সংশ্লিষ্ট ক্যাম্প কমান্ডার সহ অভিযানে অংশ নেওয়া সব সেনা সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে ঘটনার কারণ অনুসন্ধানে উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মানবজমিনের শিরোনাম, 8 মাস যেভাবে পালিয়েছিলেন মোমেন। খবর বলা হচ্ছে, গণঅভ্যুত্থানের সময় দেশেই ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট 1 আসনের এমপি এ কে আব্দুল মোমেন। 5 আগস্ট আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের মতো তিনিও আত্মগোপনে চলে যান। এরপর দেশের ভেতরেই পালিয়েছিলেন 8 মাস। ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল করেছেন। মোবাইল ফোনের সিম বদলিয়েছেন 6 বার। চেহারায়ও এসেছে আমূল পরিবর্তন, রেখেছেন দাড়িও। এখন তিনি যুক্তরাষ্ট্রে আছেন। 1 বছরের অধিক সময় তিনি অন্তরালে ছিলেন। খোঁজ খবর কেউ জানতেন না। সম্প্রতি তিনি নিজেই মিডিয়ার সামনে হাজির হয়েছেন। স্বভাবসুলভ ভঙ্গিতেই জানিয়েছেন দেশে পালিয়ে থাকার ঘটনা। তবে কিভাবে তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছালেন সেটি বলেননি।
নিজেই জানিয়েছিলেন, এখনও সেই ঘটনা বলার সময় আসেনি। এ নিয়ে রহস্যও জিইয়ে রাখলেন। যুক্তরাষ্ট্রে থাকা এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে তিনি ভার্চুয়াল মিডিয়ায় কথা বলেন। ওই ইন্টারভিউতে মোমেন বলেন, গণঅভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে তিনি আমেরিকাতেই ছিলেন। সেখান থেকে কয়েকদিন আগে দেশে ফিরেন, আর তিনি আসার পরপরই গণঅভ্যুত্থান হয়। ফলে তাকেও অন্যদের মতো আত্মগোপনে চলে যেতে হয়েছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, 4 কোটি তরুণ ভোটাররাই নির্বাচনের কিং মেকার। এ খবরে বলা হচ্ছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের পর উদ্ভূত রাজনৈতিক পট পরিবর্তন, দীর্ঘ দেড় দশক পর তুলনামূলকভাবে অংশগ্রহণমূলক ভোটের প্রত্যাশা এবং তরুণ ভোটারদের বিপুল উপস্থিতি সব মিলিয়ে আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচন হয়ে উঠেছে সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরীক্ষা। এই নির্বাচনে জয় পরাজয়ের মূল চাবিকাঠি বা কিংমেকার হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে দেশের তরুণ সমাজ। দীর্ঘ সময় ভোটাধিকার থেকে বঞ্চিত থাকা এবং নতুন ভোটার যুক্ত হওয়ায় এবার প্রায় 4.5 কোটি তরুণ ভোটার ব্যালটের মাধ্যমে তাদের রাজনৈতিক মত প্রকাশ করতে প্রস্তুত। নির্বাচন কমিশন এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশই এই তরুণ জনগোষ্ঠী। যদি সক্রিয়ভাবে ভোট কেন্দ্রে যায়, তাহলে নির্বাচনের ফলাফল যে কোনো দিকে মোড় নিতে পারে। ইংরেজি দৈনিক the daily স্টারের শিরোনাম, ইরানের সহিংসতায় 2000 জন নিহত। এই খবরে বলা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল মঙ্গলবার ইরানিদের দেশব্যাপী বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। 2 সপ্তাহেরও বেশি সময় ধরে চলা সহিংসতায় মৃতের সংখ্যা 2000 ছাড়িয়ে যাওয়ার পর তিনি সাহায্য আসছে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। বিক্ষোভকারীদের উপর ইরানের দমন পীড়নের বিশ্বব্যাপী নিন্দাও আরও তীব্র হয়েছে। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়ন গণহত্যার ভয়াবহ প্রতিবেদন সম্পর্কে জানতে নিজ নিজ দেশে নিযুক্ত রাষ্ট্রদূতদের তলব করেছে। 2022 সালের পর ইরান সবচেয়ে বেশি বিক্ষোভের মুখোমুখি হয়েছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে বল প্রয়োগ করা হলে ট্রাম্প বারবার হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, লেভেল প্লেয়িং ফিল্ডের বিরুদ্ধে প্রচেষ্টা চলছে, মন্তব্য বিএনপির। খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে একটি নির্দিষ্ট দল ইচ্ছাকৃতভাবে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে বিএনপি। দলের নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খানের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল গতকাল মঙ্গলবার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করে এই বিষয়টি জানিয়েছে। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নজরুল ইসলাম খান বলেন, বিএনপি যখন কমিশনের নির্দেশনা মেনে চলছে, তখন অন্যান্য রাজনৈতিক দল প্রতিযোগিতাকে তাদের পক্ষে ঝুঁকতে সমন্বিতভাবে কাজ করছে বলে অভিযোগ রয়েছে। দেশ রূপান্তরের শিরোনাম, ইশতেহারের অপেক্ষায় তরুণরা। খবর বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর তরুণ ভোটারদের পছন্দের দল হওয়ার জন্য পুরোদমে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের মন জয় করতে নানা পর্যালোচনা গবেষণা অব্যাহত রেখেছে নির্বাচনী লড়াইয়ে থাকা রাজনৈতিক দলগুলো। 4.25 কোটি তরুণ ভোটারও তাকিয়ে আছেন রাজনৈতিক দলগুলোর ইশতেহারের দিকে। ইশতেহার দেখে তরুণ ভোটাররা ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। তরুণ সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে এমনই ধারণা পাওয়া গেছে। রাজনৈতিক দলগুলোর পুরনো ধ্যান ধারণার আশ্বাস আর গ্রহণ করবে না তরুণ সমাজ। তরুণ সমাজের সোজাসাপটা কথা, ঘোষিত ইশতেহারে তরুণদের চাহিদা, সুযোগ সুবিধার বিষয়ে গুরুত্ব দেবে যে দল, তরুণ ভোটাররা সেই দলকেই ভোট দিতে আগ্রহী এবং উৎসাহী হয়ে উঠবেন। আবার কথার ফুলঝুরি শুধু নয়, প্রতিশ্রুতি পূরণ এবং বাস্তবায়নের অঙ্গীকারে দলগুলো কতটা দায়িত্বশীলতার পরিচয় দেয় সেটিও ভালোভাবে যাচাই বাছাই করবেন তরুণরা। তরুণ ভোটারদের যাদের বয়স 18 থেকে 45 বছর বিবেচনা করা হয়েছে, বিভিন্ন জনের সঙ্গে কথা বলে জানা গেছে তরুণ সমাজের রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারের ব্যাপারে দারুণ উৎসাহ রয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পোস্টাল ব্যালটের সংশোধন চেয়েছে বিএনপি, আপত্তি দ্বৈত নাগরিকত্ব ইস্যুতেও। সহায়তা আসছে, বিক্ষোভ চালিয়ে যান, ইরানে সরকার বিরোধীদের বিক্ষোভে ট্রাম্পের উস্কানি। টেকনাফে মাথায় গুলিবিদ্ধ শিশুটি লাইফ সাপোর্টে। গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণা, অন্তর্বর্তী সরকারের ভূমিকাকে বিতর্কিত করার ষড়যন্ত্র। এবং পত্রিকা শিরোনাম, শুরুতেই বিতর্কের মুখে পোস্টাল ব্যালট। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।